নমস্কার, আমাদের আজকের আলোচ্য বিষয় আগামী 2025 18th October সন্ধে 7টা 48 মিনিটে মিথুন রাশি অতিক্রম করে কর্কট রাশিতে বৃহস্পতি গোচর করবে এবং এই গোচরের ফলে, এই ট্রানজিটের ফলে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকারা কিভাবে প্রভাবিত হতে পারেন। কর্কট রাশিতে গোচর করার পর, অর্থাৎ যেটা কন্যা রাশি কন্যা লগ্নের 11th house, একাদশ ঘর, এই একাদশ ঘরে কন্যা রাশি বা কন্যা লগ্ন যাদের রয়েছে, সাইন ভির্গো যাদের, তাদের একাদশে বৃহস্পতি গোচর করার ফলে বৃহস্পতির দৃষ্টি থাকছে তাদের থার্ড হাউসে, তাদের ফিফথ হাউসে এবং তাদের সেভেন্থ হাউসে। থার্ড, ফিফথ এবং সেভেন্থ, তৃতীয়, পঞ্চম এবং সপ্তমে বৃহস্পতির যথাক্রমে তিনটি দৃষ্টি থাকছে। এবং এই বৃহস্পতি কিন্তু কর্কট রাশিতে 2025 এর 11th November retrograde motion বা বক্র গতিতে যাবে। বৃহস্পতি রয়েছে এখন অতিচার গতিতে, আনইউজুয়াল গতি, অতিচার গতি, এবং 11th November বক্র গতিতে যাবে এবং এই বক্র গতিতে বৃহস্পতি 2025 এর 5th December আবার পুনরায় মিথুন রাশিতেই গোচর করবে। সুতরাং আমাদের আজকের বিষয় 18th October থেকে 5th December কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই বৃহস্পতি তুঙ্গ গতির, অতিচার গতির, তুঙ্গ গৃহের অতিচার গতির বৃহস্পতি এবং বক্রগতির বৃহস্পতি কিন্তু তাদের নানাভাবে প্রভাবিত করবে। এখানে সর্বাধিক যেটা গুরুত্বপূর্ণ দিক তা হচ্ছে তাদের জীবনে কিছু বিশেষ অ্যাচিভমেন্টের ক্ষেত্র তৈরি হতে পারে, সম্ভাব্য ক্ষেত্রে কিছু অ্যাচিভমেন্টের ক্ষেত্র তৈরি হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে সাফল্য লাভ নিশ্চিত রূপে থাকবে। বয়সে বড় ভাই বোনেদের সাপোর্ট পাবেন, বয়সে বড় ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের একটা নিশ্চিত রূপে উন্নতি কিন্তু হবে। এছাড়া যেটা থাকছে তা হচ্ছে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাওয়ার ফলে যে জায়গাটায় কিছুটা ডিফিকাল্টিস থাকছে তা হচ্ছে যে অতিরিক্ত আত্মবিশ্বাসের ক্ষেত্রেও কিন্তু তৈরি হতে পারে। 11th নভেম্বরের পর যখন বৃহস্পতি বক্র গতিতে যাবে, রেট্রোগ্রেড মোশনে যাবে, তখন কিন্তু এই বৃহস্পতি কিছুটা অতিরিক্ত আত্মবিশ্বাস দেওয়া এবং তার ফলে কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে ভুলভ্রান্তির সম্ভাবনাও কিন্তু থাকবে, সে ব্যাপারে বিশেষ সতর্কতা প্রয়োজন। বৃহস্পতি যখন কর্কট রাশিতে গোচর করবে এবং কন্যা রাশি কন্যা লগ্নের সপ্তমে তার দৃষ্টি থাকবে, সেখানে কিন্তু সেই সময় শনির অবস্থান থাকছে, বক্রগতির শনির। বৃহস্পতির ওপর শনির ওপর সরি স্যাটার্নের ওপর জুপিটারের নাইন্থ আসপেক্ট, অর্থাৎ কন্যা রাশি কন্যা লগ্নের সপ্তমে বৃহস্পতির একটি দৃষ্টি কিন্তু থাকছে। এর ফলে সম্ভাব্য ক্ষেত্রে বিবাহের প্রবল সম্ভাবনা থাকছে। যারা কোনোভাবে বিবাহ ইচ্ছুক, এই সময় বিবাহ করতে চাইছেন, সেখানে যোগাযোগ এবং সেখানে একটা অ্যারেঞ্জমেন্ট, নেগোসিয়েশন ইত্যাদি তৈরি হবার প্রবল সম্ভাবনা থাকছে। যারা পার্টনারশিপের ব্যবসা বাণিজ্য করেন, সেখানেও কিছু বিশেষ রকমের দিক পরিবর্তনের ক্ষেত্র তৈরি হবে এবং বহু ক্ষেত্রে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং এর ক্ষেত্রেও কিন্তু পার্টনারদের সঙ্গে কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে, সেখানেও কিন্তু অনেক ভ্রান্তি দূর হবে। এছাড়া যারা নতুন করে ব্যবসা বাণিজ্য করতে চাইছেন কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা, সেখানেও কিন্তু প্রবল পজিটিভ একটা সম্ভাবনা, ইতিবাচক সম্ভাবনা তৈরি হচ্ছে। নতুন ব্যবসা বাণিজ্যও কিন্তু আপনারা এই সময়কালে শুরু করতে পারেন। বিশেষ করে যারা কোনো ফুড সংক্রান্ত কোনো ব্যবসা করছেন, সেখানে কিন্তু প্রবল ইতিবাচক সম্ভাবনা রয়েছে। যারা ফ্যামিলি প্ল্যানিং চাইছেন, এই সময়কালে সন্তান লাভের সম্ভাবনা থাকছে, কনসিভ করার সম্ভাবনা থাকছে। যারা রিলেশনশিপ, প্রেম প্রীতি প্রণয়ের মধ্যে রয়েছেন, সেখানে কিন্তু একটা বিবাহের সিদ্ধান্ত নেবারও কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। কিছু কিছু ক্ষেত্রে উচ্চ শিক্ষায় সাফল্য লাভের বিশেষ যোগ থাকছে এবং কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের মতি বুদ্ধি, ইন্টেলিজেন্স অত্যন্ত পজিটিভ দিকে থাকবে, ইতিবাচক দিকে থাকবে। এর ফলে বহু ক্ষেত্রে বহু কিছু ডিসপিউট, কনফ্লিক্ট, সেখানে একটা সমাধান তৈরি হওয়া, সেখানে একটা সলিউশন, একটা ব্রিজ তৈরি হওয়া, আন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়া ইত্যাদিরও কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের একাদশে এই অতিচার গতির বৃহস্পতি তাদের কিন্তু নানাভাবে সাফল্য এবং অ্যাচিভমেন্টের ক্ষেত্রটা এনে দেবে। তবে আয়ের ক্ষেত্রে, ইনকামের ক্ষেত্রে কোনো একটা জটিলতা, ফ্লাকচুয়েশনের ক্ষেত্রেও আকস্মিকভাবে তৈরি হতে পারে। নমস্কার।